বছর অর্ডার কাম করতে আছি, দেখছেন নি? মেশনের কাম করতে আছি বারো বছর, দেশে করছি বারো বছর, এই দেশে করি বারো বছর, চব্বিশ বছর মেয়াদ চলে লাগছে এই কামের। লইনি কামরুল ভাই চাইলেন এইদিকে সব উড়ে উড়ে চলে ডিমের চারশো মিটার ঘরে কাম চলতে আছে।
তো মামু এই বিম ডেলি কতক্ষণ কতুর বিম বানতে না না?
হ্যাঁ, এলি কত সদস্য ফুট বানানো যায়, সদস্য মিটার
জাফর ভাই, ইগে ইগে এ বরাবর দিতাম,
তেমনি বারো লাগে আর তোর বাইরে হয়েছি। হ্যাঁ বাঁধা বাঁধা, হ্যাঁ হ্যাঁ এবার আবার এবার আবার, হ্যাঁ এমনি।
পয়সা টাকা জানি দিছি।
তো এটি কতটুক তলা বানতে হয়, কতটুক তলা বানতে না
এটা দশ সেন্টি পর পর বাঁধতে হয় নিচে, দশ সেন্টি নিচে বাঁধতে হয়,
এ দেখছেন এই ক্যারেঙের হাতে দশ সেন্টি তলে বান্ধন লাগে এই দেশে তিন আঙ্গুল, কারণ নইলে ইঞ্জিনিয়ারে ফাঁস দিত না।
দশ সেন্টি। জীবনেও ফাট দিতেন ইঞ্জিনিয়ারে।
কারণ ক্যারেং হাতে দেখছেন ক্যারেং হাতিত কীভাবে এল দেওয়া হয়েছে, এই দেশে ক্যারেং হাতিত এল দেওয়া ছাড়া বান্ধা হয় নাই। আর জাফর মামু ক্যারেঙের হাতিত বানতে আছে, এই দেখছেন কিভাবে বান্ধা হয় ক্যারেঙের হাতিত বা বিম কীভাবে বানতে আছে দেখছেন। এই
আল্লাহ রসুলের নামে বাঁধিয়ে লাগছে, আল্লাহ পাকে কী করে আল্লাহ পাকে।
তো মামু কিছু কর নাম দর্শকের জন্য।
হ্যাঁ ভাই, আপনারা আমাদের যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা দেখিয়ে দেখিয়ে আমাকে বলিন, আর যদি রাইট হয় আপনারা লাইক কমেন্ট করবেন ভাই, কথা বুঝিনি, একটা লাইক কমেন্ট করে দিবেন।
হ্যাঁ জাফর মামু কইছে একটু লাইক কমেন্ট করে দিতেন, সবাই লাইক কমেন্ট করে দিয়েন, আর আমাদের কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
এটাই ভাই আপনাদের কাছে অনুরোধ আমার আঙ্গ আমরা কাজ।